দাদা স্কুলে যাও না।
হ্যাঁ হ্যাঁ যাবো, আই যাও আই যাও তুমি। হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো তাহলে তো যাই সারে, চলো যাই, খাতা কিনে দেবো না তোমাকে। হ্যাঁ একসাথে লেখাপড়া হয়ে আবার দুই ভাই চলে আসবো না।
তালার ধানের কি অবস্থা?
চলো যাই।
দাদা, ব্যাগটা ধরে কোনো যাচ্ছ?
হ্যাঁ স্কুলে যাচ্ছি।
এই বুড়ি বয়সে তুমি স্কুলে যাচ্ছ?
আরে বুড়ে হয়েছে স্কুলে যাওয়ার কারণ আছে, ওই দেখি তুই বুঝিস নাকি? তুই তো সারা জীবন ধান লাগা খালু, আমি তো ধান লাগাইছি, আমি এখন বুড়ে কালে লেখাপড়া হইবে যাচ্ছি, তুই কি হতিস? আয় আমার সাথে আয়।
কাকা কাকা এদিকে আসো, তোমার বাপের বুড়ি কালে ভীমরতি ধরেছে।
বুড়ি কালে স্কুল ব্যাগ ম্যাগলি কোনে যাচ্ছ তুমি?
আর কয় না, স্কুলে যাচ্ছি আমি বুড়ে কালে ব্যাগ ম্যাগলে। আমার বাপ সারা জীবন মন্ত্রী গিরি হয়ে গেল, দাদা এমপি এমপি গিরি হয়ে গেল, আমি তো হচ্ছে সিএম ছিলাম। এখন হচ্ছে হাসিনা সরকার দেশ পদত্যাগ করার পরের তেন সব সরকারি সব আইন কালাম চেঞ্জ হয়ে গেছে, এখন নাকি মাস্টার ডিগ্রি পাশ করে ইলেকশন করা লাগবে। তা আমি তো মূর্খ মানুষ, কিছুই জানিনি, এই জন্যে আমি আবার হচ্ছে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ লেখাপড়া করে কিছু ঘুষ মুস দিয়ে আবার ওই সিএম এর চাকরিটাই নেব।
তাই কও, তাই তো কই বুঝছো এবার, এবার কি বুঝছো?
তাছাড়া তো
বুঝলাম।
তাছাড়া তো কলম দি মাইক দিবের পারতেছি নি, সয় সম্পত্তি কি মারা আছে? হ্যাঁ খাইছাও দাইছাও ঠিক পাইছাও না।
ও।
আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার।